মনে আছে বাংলার অতীত? যে অতীত কখনো বামেদের, কখনো কংগ্রেসের, আবার কখনো তা তৃণমূলের। কিন্তু প্রতিটি অধ্যায়ের শুরুতে ছিল একই প্রতিশ্রুতি, পরিবর্তন আনব। আর প্রতিটি অধ্যায়ের শেষে ছিল একই হতাশা। আজ আমি সেই ইতিহাসের পাতা উল্টে প্রশ্ন করতে এসেছি। প্রশ্ন শুধু রাজনৈতিক দলের কাছে নয়, প্রশ্ন আমাদের নিজেদের কাছে। আপনারা দেখছেন প্রশ্ন ডট ডট ডট, আমি রয়েছি সামাউল্লাহ মল্লিক। একটা সময় ছিল যখন এই বাংলার বুকে কংগ্রেসের ব্যাপক দাপট ছিল, তার বিরুদ্ধে লড়াই করে এসেছিল বামফ্রন্ট। স্লোগান ছিল, বামেরা এলে গণতন্ত্র ফিরবে। চৌত্রিশ বছর ধরে সেই গণতন্ত্রের চর্চা চলার পর মানুষ আবারও বলল পরিবর্তন চাই, আর ক্ষমতায় এলো তৃণমূল। এখন প্রশ্নটা হলো, এই যে পরিবর্তনের ধারা, এটা কি শুধুই ক্ষমতার পালাবদল, নাকি আমরা একটি অভিশপ্ত বৃত্তে আটকে আছি, যেখানে এক দলকে সরিয়ে আরেক দল আসে আর পুরনো রোগগুলোই নতুন নামে ফিরে আসে? বামফ্রন্টের আমলে যে অভিযোগগুলো ছিল, শিল্প বন্ধ হওয়া, সন্ত্রাস, স্বজনপোষণ, আজ তৃণমূলের বিরুদ্ধেও কি সেই একই অভিযোগ উঠছে না? চাকরি দুর্নীতি, কয়লা ও বালি পাচার, ভোট পরবর্তী হিংসা, এই ইতিহাস কি নতুন কিছু, নাকি শুধু চরিত্রগুলো বদলেছে? একসময় লাল ঝান্ডার নিচে যে অভিযোগগুলো চাপা পড়েছিল, আজ সবুজ ঝান্ডার নিচেও কি তাই হচ্ছে না? তাহলে আমরা কি শুধু এক দল থেকে অন্য দলে যাচ্ছি, কিন্তু সমস্যাগুলো একই রয়ে যাচ্ছে? আমাদের ভাগ্য কি এক অভিশপ্ত নাটকের অংশ, যেখানে মঞ্চ আর অভিনেতা বদলাই, কিন্তু গল্পটা একই থাকে? এবার আসা যাক নতুন পরিবর্তনের কথাই। বিজেপি বলছে তারা দিল্লি থেকে নতুন বাংলা গড়বে, কিন্তু এই নতুনত্ব কি শুধুই বাংলার সংস্কৃতিতে বাইরের ছোঁয়া? আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য কি শুধুই ভোটের স্লোগান? আর বাম কংগ্রেস, একসময় যারা ছিল এই বাংলার ক্ষমতার কেন্দ্রবিন্দু, তারা কি আজও বিশ্বাস করে যে তাদের পুরনো দিনের আদর্শ দিয়ে এই নতুন সময়ের চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব? যে তরুণ প্রজন্ম পঁয়ত্রিশ বছর বাম শাসন দেখেনি, তারা কেন আপনাদের উপর ভরসা রাখবে? আপনারা কি শুধু ভোট কাটবেন, নাকি সত্যিকারের বিকল্প হওয়ার স্বপ্ন দেখাবেন? আসলে এই লড়াইটা কোনো রাজনৈতিক দলের নয়, এটা আমাদের আত্মার লড়াই। আমরা কেন বারবার একই ধরনের প্রতিশ্রুতির ফাঁদে পা দিচ্ছি? কেন আমরা ভুলে যাচ্ছি যে সরকার বদল মানেই জীবনের বদল নয়? যে কৃষক তার ফসলের সঠিক দাম পাচ্ছে না, যে বেকার যুবক দিনরাত চাকরির খোঁজ করছে, যে মা তার মেয়ের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় থাকে, তাদের কাছে পরিবর্তন মানে কি শুধু নতুন মুখের ক্ষমতায় আসা, নাকি তাদের জীবনের সমস্যার সমাধান? আপনাদের সামনে এই প্রশ্নগুলো তুলে দিলাম। এবার এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার দায়িত্ব আপনার। নিজের মনকে প্রশ্ন করুন, আপনারা ঠিক কি ধরনের পরিবর্তন চান? শুধু ক্ষমতার বদল, নাকি বাংলার আমূল পরিবর্তন?